সজলধারা প্রকল্পের শুভ উদ্বোধন করলেন জামান শেখ রবিবার সকালে নওদা থানার কেদারচাঁদপুর টু গ্রাম পঞ্চায়েতের অধীনে ঝাউবোনা শেখপাড়া এলাকায় একটি সৌরশক্তি চালিত আর্সেনিক মুক্ত সজলধারা পানীয় জলের ফিতে কেটে শুভ উদ্বোধন করেন জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ তথা নওদা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি জামান শেখ

সকলকে প্রভাতী শুভেচ্ছা এবং অসংখ্য অসংখ্য কৃতজ্ঞতা দলনেত্রী মমতা ব্যানার্জির প্রতিদিন যেভাবে সারা বাংলা জুড়ে কর্মযোগ্য চলছে প্রত্যেকটা মানুষের জীবনকে সামনে রেখে জীবনের মানোন্নয়ন সামাজিক উন্নয়ন যেভাবে চলছে তৃণমূল কংগ্রেসের হাত ধরে তার ফল মানুষ দিন দেখিয়েছে আপনারা দেখেছেন হাট থেকে সীতায় সর্বত্র ছয়ে ছয় তৃণমূল কংগ্রেসের উপনির্বাচনে ছজন প্রার্থী সেই প্রার্থীরা মানুষের ভালোবাসায় মানুষের আশিসে এবং অবশ্যই মমতা ব্যানার্জির আদর্শকে সামনে রেখে মানুষ বিশ্বাস করেছে অভিষেক ব্যানার্জির নেতৃত্বকে মেনে নিয়ে মানুষ বাংলার মানুষ তারা ইতিবাচক রায় দিয়েছে বাংলা সাম্প্রদায়িকতায় বিশ্বাস করে না বাংলা বিভাজনকে প্রশ্রয় দেয় না বাংলা সম্প্রীতি ঐক্য এবং উন্নয়নে বিশ্বাস রাখে কাজেই কালকের আমরা দেখেছি নির্বাচনের যে ফলাফল সেই ফলাফল সম্পূর্ণ দলের পক্ষে এতে বদ্ধপরিকর এটি আমরা নিশ্চিত যে আগামী ছাব্বিশের বিধানসভা দলের জন্যে খুবই সন্তোষজনক হতে যাচ্ছে ইতিমধ্যে কালকের ছয় দিয়ে বিধানসভায় আমাদের সংখ্যা দুশো সাতাশ বিরোধীরা এখনো শুভেন্দু অধিকারীকে বলতে শোনা যাচ্ছে যে কোথাও কোথাও হয়তো তৃণমূল কংগ্রেস তারা বলতো যে মানুষকে এরা বিভ্রান্ত করে দখলদারি করে এখনও তাদের মুখে সুকান্ত মজুমদার থেকে শুরু করে শুভেন্দুরা কোনো দিন এরা শুধরাবে না তাই মানুষের কাছে আবেদন করবো ত্রিমোহিনী কেদারচাঁদপুর দুই নম্বর অঞ্চলে দাঁড়িয়ে আছি সাড়ে আট লক্ষ টাকা অর্থ ব্যয় এখানে মানুষের জন্য পানীয় জলের ব্যবস্থা হয়েছে সজলধারা সাথে আমরা এখানে মোল্লাপাড়া ত্রিমোহিনী সেখানেও ঢালাই রাস্তার উদ্বোধন করেছি সকলকে বলব যেভাবে আপনাদের ভালোবাসায় তৃণমূল কংগ্রেস আপ্লুত হয়েছে তৃণমূল কংগ্রেস আপনাদেরই কাছে ফিরে এসেছে কাজ নিয়ে উন্নয়ন নিয়ে সেভাবে পাশে থাকুন প্রত্যেক ঘরে ঘরে মানুষের জনজীবন উন্নত হোক মানুষ স্বাচ্ছন্দ্যে থাকুক এটাই চাইব মন্ডল অটো সার্ভিস এই প্রথম ডুবদালে ইলেকট্রিক বাইক শোরুম নো পেট্রোল নো রেজিস্ট্রেশন নো পলিউশন নো ড্রাইভিং লাইসেন্স এক চার্জে চলবে একশো পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট লিথিয়াম ওলিড ব্যাটারি ব্যাটারি পাঁচ বছর ওয়ারেন্টি গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার লাকি ড্রয়ের মাধ্যমে দু হাজার থেকে চার হাজার টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন মোটর বাইকের দাম পঁয়তাল্লিশ হাজার থেকে শুরু এছাড়াও এখানে পাবেন হেলমেট টায়ার মোবিল সমস্ত কোম্পানির পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয় সমস্ত মোটরবাইক